বন্ধুরা এখানে কিছু গাছ আছে গাছগুলো দেখুন এই যে ডেকে অরেঞ্জের এই গাছ সুন্দর এই ঝোপালো চোটে অনেকে দাম নিয়ে কথা বলেন তো গাছের দাম তো আজ এক থাকে কাল কারা কারা থাকে কারণ এই গাছগুলো আজকে দেখাচ্ছে এই গাছগুলো ফুরিয়ে গেলে তারপরে নতুন গাছ আসবে তারপরে তো আবার নতুন দামের হবে তো এইসব ডেইজি অরেঞ্জের গাছ ছোট ঝোপালো এগুলো দুশো টাকা করে দাম পাবেন এইরকম ডেইজি বড় প্যাকেটে এগুলোতে রংপুর লাইনের থেকে বাস এই ডেইজি অরেঞ্জ এগুলো দুশো টাকা করে পাবে আর এগুলোতে ডেকো পাওয়া যায় যেগুলো সাড়ে তিনশো টাকা করে দাম আর এখানে আছে বড় বড় নিউ সেলার এই যে মোটা এই নিউ সেলার মৌসুমী এগুলো পাবেন আমার কাছে এগুলো একটু দাম বেশি তারপরে এখানে আছে মিশরীয় মালটা এই যে মিশরীয় মালটা সব গাছ এটা হচ্ছে আপনার বৌদ্ধ নার্সারির গাছ সেই মিশরীয় মালটা টাইম আমি আগে নিয়ে এসেছি এই একটা হচ্ছে পাঞ্জাবি মালটা এটা তো বাতাবি লেবু এটা হচ্ছে ওভালে বীজ এটা ওখানে কালার বেজ অরেঞ্জ বলা হয় কিন্তু ওপরটা থাকে খোসার মতো খোসা এই ফ্লেভার থাকে এবং এইগুলো প্যাকেটের গাছ এখানে আছে এই এইগুলো হচ্ছে রংপুর লাইমের থেকে আবার নিউ সেলের মৌসুমী এই নিউ সেলের মৌসুমী এই গাছগুলো বিক্রি হয় ফল ধরা গাছ বিক্রি হয় আমার কাছে ফুলের মৌসুম ফুলের মৌসুম মৌসুমের বড় ঝোপালো এই গাছগুলো বিক্রি হয় এখানে ফল আছে দেখুন ইন্ডিয়ান এটা পরে হয়েছে সেকেন্ড লটের আর এটা ফার্স্টের ফল ইন্ডিয়ান সিকিম মৌসুমের টপ সেটিং গাছ বিক্রি হয় সব গাছ টপ সেটিং করা আছে যে বড় বড় এই গাছ গুলো পাবেন সমস্তটা দেখুন এইদিকেও আছে এই যে বড় বড় টপ সেটিং গাছ এরকম ভিডিওতে দিয়েছিলাম এগুলো এক হাজার মৌসুম দিয়ে আসছে বড় গাছ বড় টবের মধ্যে টপ তো বড় গাছ এই যে ফল ধরে এই গাছটা দেখুন তিনটা ফল আছে ইন্ডিয়ান সিকি মৌসুম এই গাছগুলো বিক্রি হবে এখানেও আছে এই যে ইন্ডিয়ান সিকি মৌসুমে বড় গাছ এই বড় গাছ এগুলো আছে এই ইন্ডিয়ান সিকিম মৌসুমির এই ফল ধরা গাছগুলো পাবেন এখানে কিছু দেখো ইন্ডিয়ান সিকিম মৌসুমি আছে এই ফল ধরা গাছগুলো পাওয়া যাবে একটা দুটো ফল আছে তার মানে এগুলো নিশ্চয়ই ফল হয় প্রচুর পরিমাণে ফল হয়েছিল ফলগুলো ঝরে গেছে এই গাছগুলো আপনারা পাবেন দেখাল নিউ সেলার মৌসুমী এখানে আছে ইন্ডিয়ান সিকিম মৌসুমি দেখুন তারা গাছ বাড়িতে লাগাতে পারেন না পরিচারক মনে করেন যে ছোট মানে একদম রেডিমেড গাছ নেব তাদের জন্য এই গাছ এগুলো দেখুন ইন্ডিয়ান সিকি মৌসুমীগুলো ইন্ডিয়ান সিকি মৌসুমী বেশি আছে এটা একটা ইন্ডিয়ান সিকি মৌসুমী এটা যে ভিয়েতনাম মালটা দেখুন এটা যে পাকিস্তানি মালটা দুটো ফল আছে দুটো ফল আছে বড় বড় ফল দুটো না তিনটে ফল আছে বড় বড় এইসব গাছগুলো পাবেন এখানে ইন্ডিয়ান সিকিম ওর সময় দুটো ফল আছে দেখুন দুটো তো অনেকে ভাবতে পারেন যে গাছ যে একই রকম ফল হয়তো তা না এখানে ফল বা ভ্যারাইটিস নিয়ে কোনো ঠোকবার চান্স নেই এখানে অল্প কটায় দিলাম আপডেট তো এই গাছগুলো বিক্রি করা হবে বন্ধুরা এখানে কিছু গাছ আছে যখন এটা নাটাল ভ্যারাইটিস গাছের মধ্যে গাছ ভিডিও করা মুশকিল হয়ে যায় এই যে নাটাল এই একটা নাটাল যে একটা নাটাল হয়ট দেখুন ঝোপালো খুব সুন্দর গাছের ডেইজি অরেঞ্জ বড় গাছ চার ফুট সাড়ে চার সাড়ে তিন ফুট চার ফুটের গাছও ডেইজি অরেঞ্জ এগুলো এখানে হচ্ছে দার্জিলিং যায় যেগুলোর দাম কম এগুলো আড়াইশো টাকা করে দাম দার্জিলিং জায়ান্টের গাছ মোটা প্যাকেট কিন্তু কুইয়ার করা একটু প্যাকের গাছগুলো বড় দার্জিলিং এটা হচ্ছে নিউ সেলার মৌসুমি নিউ সেলারের দামটা একটু বেশি সাড়ে চারশো টাকা করে তাও বলে দিলাম নিউ সেলার তো নিউ সেলারের দাম একটু বেশি ছোটো প্যাকেটে আছে এ লাগিয়ে দিলে এ ঝোপালো হয়ে যায় অনেক দিনের গাছ এগুলো সাড়ে চারশো টাকা করে দাও এখানে কাটার ভ্যালেন্সি পাবেন কাটার ভ্যালেন্সি এটা নাটালের ছোট গাছ একটু কম দামে এখানে হচ্ছে কাটার ভ্যালেন্সি আছে কাটার ভ্যালেন্সি ভাগ ক্যাক্টার ভ্যালেন্সি আছে ভ্যালেন্সি অল ইন্ডা আছে আর কাটার ভ্যালেন্সি এই ধরনের কাটল গোল্ড আছে এই কাটল গোল্ড কাটল গোল্ড মৌসুমী আমাদের ইন্ডিয়ান একটা ভ্যারাইটি জনপ্রিয় ভ্যারাইটি আমাদের বাজারে যে মৌসুমি কিনে খাই সেগুলো হচ্ছে না ইন্ডিয়ান সিকিম মৌসুমি এই যে বড় বড় ঢাকা বড় বড় লম্বা গাছ মোটামুটি এই গাছগুলো হচ্ছে কিছু না সাড়ে চার ফুটের লম্বা গাছ এরকম গাছ আছে ইন্ডিয়ান সিকিম মৌসুম এখানে অনেকগুলো গাছ আছে অনেক ভ্যারাইটি এখানে এখানে কিছু আমের ভ্যারাইটি কিছু আছে সেগুলো দেখাচ্ছি এই বাগানে হচ্ছে আপনার রেডি গাছও অনেক আছে নিচে রেডি গাছ এই ছড়া রেডি রেডি গাছও পাবেন ইন্ডিয়ান শিক্ষি মৌসুমী ইন্ডিয়ান শিক্ষি মৌসুমি রেডি গাছ প্রচুর আছে এখানে পাঞ্জাবি মালটা আছে প্যাকেটের বা স্পঞ্জ পাঞ্জাবি মালটা আমের গাছ সব মোটা মোটা আমের গাছ দেখুন তো এই ধরনের মোটা মোটা বড় বড় আমের গাছগুলো পাবেন মাল্টি কাপটিংও মেলা আছে এখানে সিঙ্গেলও আছে কবেনানা কিউজাই সারাপাত আট টু ইটু দশ এরি তারপরে হচ্ছে কাটিমুন এই যে মোটা এটা হচ্ছে কাটিমুনের মোটা মোটা গাছ করবেন এগুলো এখানে মোটা মোটা গাছ করবেন সমস্তটা ম্যাচিওর প্ল্যানিট এবারই ফল চলে আসবে আর কাটিমুনে তো ভালো টাইম তো এইসব গাছগুলো নিলে যোগাযোগ করবেন বন্ধুরা এখানে মোটা মোটা কিছু গাছ আছে দেখুন মাল্টি ক্যাপ্টিং এর আছে প্লাস সিঙ্গেল ক্যাপ্টিং এর আছে সিঙ্গেল মানে এক একটা গাছ এক রকমের হবে সব ট্যাগ মারা এখানে ছোট বড় মোটা ম্যাচিউর গাছ ছোট গুলো একটু কম দাম বড় বড় বেশি দাম তো এখানে মাল্টি ক্যাপ্টিং এর আছে অনেকগুলোই প্লাস বড় বড় ব্যানানা কাটা কাটিং গাছ আছে এই যে মোটা মোটা এটা হচ্ছে ব্যানানা মঙ্গ এখানে মোটা মোটা কিছু কাটি গাছ আছে কিছু দেশীয় ভ্যারাইটিস আছে কাঁচা মিঠা তারপর দশেরি চাকা পাক এগুলো বিদেশি আম আছে চাকা পাক কিউ যায় ব্যানানা কাটি মুন সবই বড় বড় গাছ আছে দেখুন এই বড় বড় কাটি মুনের ব্যানানার গাছ এই যে মোটা মোটা ম্যাচ হয়ে গা এই ব্যানানা ম্যাঙ্গো এরকম মোটা মোটা গাছ পাবেন সব মোটা মোটা গাছ এই সব গাছগুলো ছোট বড় বিভিন্ন ধরনের গাছ আছে এই গাছগুলো নিয়ে একবার করেন আপাতত আমার কাছে কিছু মাল্টি ক্যাপ্টনের বড় বড় গাছ এখনো রয়ে গেছে দেখুন আমের গাছ এই যে মোটা মোটা তো এই গাছগুলো এই যে মোটা ম্যাচও লম্বা আমার থেকে মাথায় ছড়িয়ে গেছে তো এখানে মাল্টি এর অনেকগুলো আছে আপেল আছে আর একটা আছে কাটিমোনের আছে আপেল ম্যাঙ্গো কাটিমন এইরকম ম্যাচিওর মাল্টি ক্যাপিং এর গাছ আপনারা আমার কাছে পাবেন এই রকম ধরনের সব বিভিন্ন ভ্যারাইটি ও আছে গাছগুলো ঘরের মধ্যে রাখা হয়েছে এরপরে বাইরে আমাকে নিয়ে যেতে হবে এই যে এটা একটা আছে মাল্টি কাপটিং এর তো এই ধরনের গাছ একটু কুড়ি খরচ বেশি হয় মানে আর দামের দিক থেকে অনেকে বলেন যে দাদা অনেক দামটা বেশি তাদের তো আমি দাম উঠি তো ভিডিওতে আমি কাটিমুন একটা আছে আর একটা যা হচ্ছে অন্য ভ্যারাইটি যা আছে আমি এই ধরনের গাছগুলো মানে প্রসঙ্গ মাদার প্ল্যান্ট এসেছে এই জন্য যে আমার তো কাটিমনের গাছ আপনার কাছে নেব কাটিমনের একটা গাছে বারো মাসে ফল হয় সবাই জানে কিন্তু আবার সব গাছে হয় না এই যে এত বড় গাছ এটা মনের গাছ গাছটা পাতা ঝরে পাতা পড়েছে পাতা তাহলে যে গাছটা পাতা বেরোবে সেই গাছটা নিশ্চয়ই মুকুল হবে না যে এইরকম মোটা ম্যাচিওর গাছ তাহলে গাছ তো লাগাতে হবে এটা তো সাত ফুটের গাছ এটা পরিহার করা অসম্ভব তাহলে যে গাছ আপনার মানে পাতা ছাড়বে সেই গাছটা মুকুল হাসবে না গাছ লাগাতে হবে ডালপালা ব্র্যান্ড হবে বড় যত বড় গাছ হবে তত বড় কাটিম মানে পরে মুকুল সংখ্যা বেরোতে তো এই এইরকম ধরনের কিছু আছে তো এই যে এইরকম ঢোকালো গাছ যেটা এখানে আছে কাঁচা মিঠা কাঁচা মিঠা বলছি সরি কাটিমুল এই যে এই একটা কাটি বড় গাছ এই গাছটা কুরিয়ার করা যায় এই যে এই রকম মোটা এই গাছ কুরিয়ার করা যায় আমি এই গাছ কুরিয়ার করেছি হয়তো কুরিয়ার করার সময় পাতাটা দুটো ডাল একটু ভাজ হয়ে থাকে এতে কিন্তু মরে না আমের পাতা যদি সম্পূর্ণ গাছে কুরিয়ারে পড়ে যায় তাও গাছ মরবে না আমার গ্যারান্টি কারণ আমি দেখেছি আমের গাছের কোনো দিন আমার এই গাছগুলো নিয়ে আসার এই গাছগুলো কিন্তু শিকড় কেটে কিছু না হলেও দু বছর এক জায়গায় তুলে রেখা ছিল দুটো বছর এই যে মোটা গুঁড়ি দেখুন জায়গায় বাইরে শিকড় তৈরি করে দু বছর রেখেছে তো এই রকম গাছ একটা ওয়েট কিছু না হলেও পনেরো কিলো হবে একটা গাছে কুড়ি চার আছে গাছের দামটাও তো কিছু আছে অনেকে বলেন দাদা দাম বলেন প্রত্যেকটা গাছ ধরে ধরে দাম বলা সম্ভবও হয় না এই যে এখানে একটা মাল্টি কাপটিং এর দেখুন এই কি বড় মাল্টি কাপটিং এর গাছ এইখানে দেখুন লেখা আছে এটা ব্যানানা আছে আর আর একটা আছে দুফলা ভাস্তা মোটা গাছ দেখুন আমি তো উঠতে পারছি না তাহলে এই ধরনের গাছগুলো কিন্তু কুরিয়ারে যায় প্যাকিং করা একটু বেশি হয় আমাদের তবে এগুলো পুটিয়ারা যায় তারপরে এখানে আছে আপেল ম্যাঙ্গোর বড় বড় গাছ পাবেন এই যে আপেল ম্যাঙ্গো পাতা সেরেছে এটা আপেল ম্যাঙ্গো এই বড়ো গাছ পাবেন তাছাড়া কানিমন ব্যানানা ডগমাই এছাড়া আছে এখানে আছে বেনানা আছে এখানে আর একটা আছে ব্যানানা বড় বড় আছে এখানে আছে হাড়ি ভাঙা আছে এখানে আছে গৌরমতি অনেকে একজন বলছিলেন গৌরমতি দাদা ওই যে লেট ভ্যারাইটিজে বাংলাদেশের লম্বা কাজ এরকম মোটা আমাকে মেসেজ করেছেন উনি এর আগেও গাছ নিয়েছিলেন তো উনি মেসেজ করে আমাকে বলেন দাদা একটা গৌরমতি দেবেন গৌরমতি দাদা আপনি যে রা রেট বলেছিলেন এই রেটে আমার পক্ষে সম্ভব না এত বড় গাছ মাথার উপরে কুরিয়ার করতে হবে প্যাকিং চার্জটা জানেন আমি নিই না কিন্তু আমার পক্ষে সে ক্যুরিয়ারে মানে অল্প দামে সে যে দামে আমি আপনাকে দিয়েছিলাম বাড়ির ফোর সে দামে হবে না তবে দাম উপযুক্ত দাম দিলে হবে আর এমন কিছু দাম না ওই সাত হাজার রেঞ্জের মধ্যেই থাকে কিন্তু কিছু কিছু গাছ আছে এমনি দেখালাম এরপরেও আছে ব্যানানা ম্যাঙ্গো এই রকম গাছও আছে এই যে ঝোপাল মাথাটা বেঁধে রাখা আছে মাথাটা মানে বেঁধে রেখেছি আমি একটু কাজের কারণের জন্য আমের মধ্যে এবার কিছু লেবুর ভ্যারাইটিস আছে দেখুন লেবু তো প্রচুর ফুল এসেছিল তো এই লেবুর ফুল এসেছে ফল ছিল প্রচুর এই যে ফল ছিল এই ফল গাছগুলো সবই ফল পড়ে গেছে দুর্ভাগ্য কিন্তু এই গাছগুলো পাবেন যে ইন্ডিয়ান সিকি মৌসুম অনেকে বলেন যে দাদা আপনার তো মাদার গাছ নেই আপনি কোথা থেকে কালেকশন করেন প্রত্যেকটা গাছে ধরে ধরে এমন কাস্টমার আছে তাকে ওই নার্সারির নাম বলতে হবে শুধু নার্সারির নাম জানার জন্য ফোন করেন এই যে আছে ইন্ডিয়ান সিকি মৌসুমি এরকম গাছ শুধু নার্সারি নাম জানার জন্য ওনারা ফোন করেন যে এই অমুক নার্সারি কাঁটার ব্যালেন্সিয়া কোথাকার ইন্ডিয়ান সিকি মৌসুমি কথাকার গোল্ডেন মৌসুমি কোথাকার যদি আরেকটা ভ্যারাইটিস নতুন কিছু থাকে সেটা কোথাকার শুধু নাম জানার জন্য ফোন এই যে ইন্ডিয়ান সিকি যে গাছ এই যে এরকম গাছ দু একটা ডাল মুরেও যায় এটা লম্বা লম্বা হয় ও নিয়ে চিন্তা ভাবনা এটা শিকড় কেটে তুললেও হয় না মানে সেই জন্যও এটা লেবু গাছের বৈশিষ্ট্য এই ধরনের গাছগুলো পাবেন এই যে ইন্ডিয়ান সিকিম লম্বা লম্বা ঝোপালো এরকম গাছগুলো এই লম্বা আমার সমান লম্বা ইন্ডিয়ান সিকি মৌসুমি এই লম্বা লম্বা গাছগুলো পাবে এই যে ঝোপালো গাছ ইন্ডিয়ান সিকিম মৌসুমের ঝোপালো গাছ মোটা মোটা দেখালাম আরো বাড়িতে কাটার ভ্যালেন্সিয়া বিভিন্ন ধরনের জাত আছে এনআসিসি নাগপুর অরেঞ্জ তারপর এনআরসিসি টু টাইম এনআরসিসি নাগপুর বিভিন্ন টাইপের গাছ আছে সেইগুলো পাবেন তো ভিডিওটা আজ এই পর্যন্তই ইন্ডিয়ান সিকিম মৌসুমের গাছ আছে দেখুন গাছগুলো নিয়ে আসা হয়েছে সত্যিই কিন্তু প্রত্যেকটা গাছে ফল ছিল এই যে প্রত্যেকটা গাছে ফল ছিল প্রত্যেকটা গাছে ফল ছিল ফল পড়ে গেছে এবং নষ্ট হয়ে গেছে এই যে ফল পাতা ঝরাটা এমন কিছু না পাতা ঝরবে যে ইন্ডিয়ান সিকিম মৌসুমি যে চারা গাছগুলো আছে এগুলো কুরিয়ারে যাবে খুব সুন্দর ঝোপালো গাছ আছে যে প্রত্যেকটা ব্রাঞ্চে ফুল চলে আসছে ফুল নতুন করে সব ফ্লাওয়ার হচ্ছে এসে গেছে এই যে প্রত্যেকটাই তো বারবারই ভিডিওতে দেখাচ্ছি অল্প কিছু অনেক গাছই বেরিয়ে গেছে এখনও আছে অনেকগুলো তো এই ধরনের গাছগুলো আপনারা পাবেন যে ইন্ডিয়ান সিকিম মৌসুমী বড়ো বড়ো চারা প্রত্যেকটা হচ্ছে পাঁচ ছ ফুট সাত ফুটের লম্বা এরকম আমার বড় স্ট্যান্ডটা নিয়ে আসা হয় আমি দেখাচ্ছি প্রায় বড় বড় এই বড় বড় চারা পাবে সবগুলো বড় বড় চারা সব মোটা মোটা হেলদি ঝোপালো এবারই ফুল এসেছিলো ফল এসেছিলো সব ড্রপিং হয়েছে গরমের দিয়ে এই যে মোটা মোটা চারা তো এই মোটা চারার দাম একটু বেশি খুব আহামরি বেশি না অনেক ব্লাড অরেঞ্জের তুলনায় বা অন্যান্য ভ্যারাইটিস যে থাকে এটা সাতগুড়ি ইন্ডিয়ান ভ্যারাইটি এই ভ্যারাইটিসটা লাগার দু তিনটে গাছ বাড়িতে লাগালে সারা বছর ফল ফুল পাবে এই যে ফুল এইরকম ধরনের সব গাছ আছে সব একই ভ্যারাইটি একই দিকে গাছ একই রকমের গাছ পাবেন রকম ইন্ডিয়ান বড় বড় সমস্তটাই জপালো গাছ এবং মোটা গাছ এখানে পাঞ্জাবের একটা ভ্যারাইটিস আছে পাকিস্তানি মালটা যেটা জপালো গাছ অনেক বড় বড় এগুলো পাবেন এখানে আছে ভিস আফ্রিকান কমলা আছে এর আগে অনেকবার দিয়ে রিভিউ আফ্রিকান কমলা কপিস আছে আর আছে ভিসি কেবির মৌসুমি এটা মৌসুমি ভ্যারাইটিস এটা ভিসি কেবির গাছের মধ্যে আছে তাই ছোট ছোট এটা ভিসি কেবির বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় কল্যাণী তার থেকে নিয়ে আসা এই নিউ সেলার মৌসুমি কিছু ভ্যারাইটিস আছে Sí, guys, no, yo es grupa.